এই দেখুন বন্ধুরা, আমার হাতে এখন কিছুটা ধনে আছে। তো এই ধনেটাকে কিভাবে আমরা এখানে লাগাবো, মানে কিভাবে এর চাষটা করব ছাদ বাগানে, আসুন আমি আপনাদেরকে বলছি। বন্ধুরা, ধনে পাতা সবাই খেতে ভালোবাসে। তো ধনে পাতাটা কিভাবে চাষ করবে, এখন হচ্ছে তার সঠিক সময়। এই সময় চাষ করলে তাড়াতাড়ি আমরা ধনে পাতা পেয়ে যাব। শীতকালে ধনে গাছটা তাড়াতাড়ি গ্রো করে আর খুব সুন্দর হয়, গরমকালে কিন্তু ভালো হয় না। এখানে আমার হাতে কিছুটা ধনে আছে। এটা আপনি যে কোনো ভুসিমাল দোকান থেকে আনতে পারেন বা যেখানে বীজ বিক্রি হয় সেই সব জায়গা থেকে আনতে পারেন। আমি কিছুটা ধনে এনেছি। এবারে চোপা ছাড়ানো ধনেটা হলে গ্রো হবে না, চোপা সমেত ধনেটা কিনতে হবে। তারপরে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। আপনি 24 ঘন্টা বা 48 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। কমসে কম জলে দিয়ে এটাকে 12 ঘন্টা মতন রোদে রাখতে হবে। তারপরে আপনি 24 ঘন্টার পরে এটাকে ছেঁকে দিতে পারেন, নাহলে 48 ঘন্টার পরে ছেঁকে দিতে পারেন। এইটা থেকে আমি এখন জলটা বার করে দিয়েছি। এবারে আসুন এইখানে দুটা টবে আমি এটাকে বুনবো। তো বোনার আগে মাটিটাকে একটু তেড়ে হালকা করে নেব। এই যে ছোট ছোট গাছগুলা দেখছেন না বন্ধুরা, আমি মাটি আর গোবর সার ভর্তি করে রেখেছিলাম ধনেগুলা লাগাবো বলে, কিন্তু কিছুদিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার জন্য আমি এইখানে লাগাতে পারিনি। তাতে এখানে অনেকটা তিতো শাক, মানে যেটাকে গিমা শাক বলা হয়, এটা হয়ে গেছে। তার সাথে সাথে আরেকটা শাক আছে যেটা টক লাগে খেতে, ওইটাকে আমাদের গ্রামে এখানে আমরুলি শাক বলে। এটা এমনি এমনি হয়ে যায়। বন্ধুরা, আমার ছাদ বাগানে এগুলাকে লাগাতে হয়নি। মাটি পুরনো গোবর সার যদি ভর্তি করে কোনো জায়গায় জল দিয়ে রেখে দেওয়া হয় রোদ লাগার জায়গায়, তো সেই সব জায়গা থেকে এমনি এমনি হয়ে যায় এই সব গাছগুলো, বিশেষ করে গিমা আর এই আমরুলি শাকটা। এখন মাটিটাকে একটু তেড়ে হালকা করে নিতে হবে। আপনারা যদি লাগাবেন তাহলে মাটির সাথে পুরনো গোবর সার একটুখানি দিয়ে দিবেন। আমি তো আগে থেকে দিয়ে রেখেছিলাম, তাই এতে আমি কোনো কিছু দিচ্ছি না, শুধু মাটিটা হালকা করে নিয়ে তারপরে এগুলা বুনে দেবো। দেখুন বন্ধুরা, এগুলাকে আমি ছেঁকে নিয়েছি। আপনি 24 ঘন্টার বেশিও রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবারে এইগুলা থেকে একটু একটু নিয়ে এরকম হালকা হালকা বুনে দিতে হবে চারপাশে। চারপাশে বুনে দেওয়ার পর এইগুলাকে হাত দিয়ে একটু লেড়ে দিতে হবে। আপনি হাত দিয়ে লাড়তে পারেন, নাহলে এর উপরে একটু একটু মাটি যদি বুনে দেওয়া হয় তাহলেও কোনো অসুবিধা নেই। দেখুন, এরকম আঙুল দিয়ে একটু একটু এরকম হাতটা চালিয়ে নিলে কিছুটা মাটির ভিতরে এটা পুঁতে যাবে। শুধু যদি উপরে থাকে তাড়াতাড়ি এটা গ্রো করবে না, মাটির ভিতরে যদি চলে যায় তখন দেখবেন খুব সুন্দর গ্রো হয়ে যাবে। যদি ছাদের উপর কেউ ধনে চাষ করতে চায় তাহলে এই সময়টা হচ্ছে সঠিক সময়। এই সময় যদি চাষ করা হয় তাহলে সঠিক সময়ে আমরা ধনেটা পেয়ে যাব। আরও একটু আগে লাগানো উচিত ছিল, কিন্তু যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছিলো সেই কারণে একটু লেট হয়ে গেছে। তো এখন সঠিক সময়, এখন ধনেটাকে আপনি এনে বুনে দিন, দেখবেন তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। বন্ধুরা, এর উপরে যদি হালকা হালকা মাটি বুনে দেওয়া হয় তাহলেও কোনো প্রবলেম হবে না, খুব সুন্দর গ্রো হয়ে যাবে। অনেকে বলে ধনেটা গ্রো হতে 2 থেকে 3 দিন সময় লাগে, কিন্তু সম্পূর্ণ ভুল কথা।
ধনে থেকে গাছ হতে সময় লাগে কমসে কম এক সপ্তাহ থেকে আরও বেশি। তো বন্ধুরা, এখনও সময় আছে। এই আমি আপনাদেরকে ধনেটা বুনে এখানে দেখিয়ে দিলাম। এরপরে এর রেজাল্টটা কি হয়, কিভাবে আপনার ছাদ বাগানে গ্রো হয়ে যাবে এইরকম করলে, সেটাও আমি আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। বন্ধুরা, এইটা করার পরে এর উপরে একটু একটু জল দিয়ে দিতে হবে, কিন্তু আমি এখন জল দিচ্ছি না এই কারণে এতে দেখুন মাটিতে কতটা রস আছে। এখনও জল দিলে খুব একটা ভালো হবে না। আমি একদিন ছেড়ে এতে জল দেবো, 2-3 দিন কন্টিনিউ এর উপরে জল ছিঁচে দিতে হবে, দিলে খুব সুন্দর এটা গ্রো হয়ে যাবে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। পার্ট 2টা অন্য একটা ভিডিওতে।